তোমরা যদি একটা ভিন্ন স্বাদের চিকেন খুঁজছো যেটা চটজলদি হয়ে যাবে, গরম গরম ভাতের সঙ্গে কিংবা রাত্রে রুটি পরোটার সঙ্গে খেতে পারবে, আর যারা ফার্স্ট টাইম চিকেন বানাচ্ছ তারা ভাবছো কি করে চিকেনের ঝোল বানাতে হয়, তাহলে সবার জন্যেই আজকের এই সেরা রেসিপিটা। আমরা এটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে হেভি লেগেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেল সাবস্ক্রাইব করা নেই, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নয়তো এরকম মজার রেসিপি মিস আউট হয়ে যাবে। আমার চ্যানেলে কিন্তু প্লে লিস্টও বানানো আছে নানান ধরনের, যাতে তোমাদের কোনো রেসিপি খুঁজে পেতে অসুবিধা না হয়। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, তাহলে লেটেস্ট নোটিফিকেশান পেয়ে যাবে। চিকেনটা কি দারুণ সেদ্ধ হয়েছিল না, গরম ভাতের সঙ্গে হেভি লাগে খেতে। তাহলে চলো চটজলদি শেয়ার করে দিচ্ছি আর দেরি না করে চিকেনের দারুণ মজার একটা ইউনিক স্টাইলের ঝোল। এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে তিন চারটে রসুনের কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর হাফ ইঞ্চি আদা। সব কিছু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সামান্য একটুখানি কিন্তু জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি ধুয়ে পরিষ্কার করে যেই কড়াইতে চিকেনটা রান্না করব সেই কড়াইতেই চিকেনটা নিয়ে নিলাম। আমি এখানে প্রায় সাতশো থেকে আটশো গ্রাম চিকেন নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে চিকেনগুলো একদম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো ঝামেলা নেই, চটজলদি হয়েও যাবে চিকেনটা এবং কোনো ঝামেলা ছাড়াই। এখানে এর মধ্যেই ম্যারিনেট করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যেই চিকেন দিয়ে সবার প্রথমে দিয়ে দিলাম কাশ্মীর রেড চিলি পাউডার কালারের জন্যে। ঝাল খেতে পছন্দ করলে লঙ্কার পেস্টও দিতে পারো বা লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো যতটা দরকার, আমি এখানে ছোটো চামচের এক চামচ দিলাম। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আমি এখানে প্রায় দেড় চামচ ছোটো চামচের দিয়েছি নুন। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি এখানে এরপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর একটুখানি দারচিনি আর কয়েকটা আমি এখানে গোলমরিচ দিয়ে দিয়েছি। জিরে টিরে তেজপাতা কিছু দেওয়ার দরকার নেই, গোটা গরম মশলার এই কয়েকটা দিলেই চলবে। এরপরে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন জিরে গুঁড়ো বাড়িতে বানানো, তার সঙ্গেই দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তোমাদের কাছে যদি ধনে জিরের গুঁড়ো যদি থাকে তাহলে খুবই ভালো, আর যদি না থাকে চিকেন মশলাও যদি দিতে ব্যবহার করতে ইচ্ছে করে তাহলে চিকেন মশলাও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি একটু হাতে ক্রাশ করে কাসুরি মেথি। যা যা স্পাইসেস দেবো সবই কিন্তু একসঙ্গে এই কাঁচা চিকেনের মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে ম্যারিনেশনের সময়তেই। এরপর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল যতটা দরকার, আমি দু চামচ মতন সাদা তেল দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেবো সামান্য একটুখানি বাটার। বাটার, কাসুরি মেথি, সাদা তেল সব কিছু চিকেনের মধ্যে ম্যারিনেশনে দিলে দারুণ ফ্লেভার আসবে আর টেস্টটাও ভালো আসবে। কিন্তু এই চিকেনের রেসিপিটা একটু ভিন্ন স্বাদের হবে, তাই জন্যে তোমরা যদি চাও পুরোটা বাটারেও করতে পারো, আর চাইলে কিন্তু আমার মতনই একটুখানি তেল আর বাটার মিক্স করে করতে পারো, ফ্লেভারটা ভালো আসবে। এরপরে যেই পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ আদা রসুনের, সেই পেস্টটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ বাড়িতে পাতা টক দই। সব কিছু দিয়ে হাতের সাহায্যে ভালো করে কিন্তু এরকমভাবে ম্যারিনেট করে মাখিয়ে নিতে হবে। এই ম্যারিনেশনটাই কিন্তু আসল, যা যা স্পাইসেস দিয়েছি সব কিছু কিন্তু দেবে, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিমাম আধা ঘন্টার জন্য রেখে দেবে। যদি তার থেকে বেশি রাখতে পারো এক ঘন্টা মতন তাহলে আরোই ভালো হয়। এটার মধ্যে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সব কিছু মশলা অ্যাবজর্ব করে নেবে।
ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে আর কিছুই না, কড়াইটাকে ডিরেক্টলি গ্যাসের উপরেই চাপিয়ে দিতে হবে। তাই জন্য যেই কড়াইতে রান্না করব সেই কড়াইতেই ম্যারিনেশনটা করেছিলাম। এরপরে কিন্তু মেন কাজ হচ্ছে এটাকে কষানো। হাই ফ্লেমে, মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেন থেকে কিন্তু কষাতে কষাতে জল বেরিয়ে আসতে পারে, সেই জন্য একটু টাইম নিয়ে এটাকে কষাবে। চিকেনটা যেন ভালো করে এইখানে কষাতেই যেন হাফ কুক হয়ে যায়, আর মশলার যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। যেহেতু আমরা সমস্ত ড্রাই স্পাইসেস আর আদা রসুন সব কিছুই কিন্তু কাঁচা ব্যবহার করেছি, তাই কোনো রকম কাঁচা গন্ধ যাতে না থাকে সেই জন্য ভালো করে কষাতে হবে যতক্ষণ না এরকম ভালোভাবে দেখো কালার চেঞ্জ হয়ে গেছে চিকেনের, গ্রেভির কালার কি সুন্দর চলে এসছে, লাল রঙের একদম অয়েল রিলিজ করে এসছে, রোগানটা বেরিয়ে এসছে। এই পর্যন্ত কিন্তু আমাদের ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেছে। আমি কয়েকটা এখানে ঝালের জন্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এর সঙ্গেই আমাদের কিন্তু এর মধ্যে আর কোনো কিছু স্পাইসেস দেওয়া দরকার নেই, সব কিছুই কিন্তু ম্যারিনেশনেই দেওয়া হয়ে গেছে। আর এই ধৈর্য ধরে দশ পনেরো মিনিটের জন্য একটু কষালে চিকেনের ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। আর এরকম ভাজা ভাজা হয়ে গেলে চিকেনটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। এরপরে গ্রেভির জন্যে তোমাদের যতটা জল দরকার সেই অনুযায়ী উষ্ণ গরম জল কিন্তু অবশ্যই ব্যবহার করবে, তাহলে কিন্তু কুকিং প্রসেসটা বন্ধ হবে না এবং ফ্লেভারগুলোও বজায় থাকবে। ঠান্ডা জল কিন্তু একদমই দেবে না। আমি এখানে এই হাফ কাপ মতন উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এটাকে ঢাকা দিয়ে দেবো। তোমরা চাইলে কষা যদি খেতে চাও সেই ক্ষেত্রে জলটা কিন্তু একদম কম দিয়ে আরও ভালো করে এটাকে কষিয়ে নিয়ে একটুখানি সামান্য জল দিয়ে, মানে ওই ওয়ান ফোর্থ কাপ মতন জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করবে, তাহলে কিন্তু ভালো কষা চিকেন হবে। আর যদি ঝোল খেতে পছন্দ করো তাহলে এটাকে এরকম হাফ কাপ জল দিয়ে এটাকে এবার লো ফ্লেমের মধ্যে কিন্তু আমাদেরকে কুক করতে হবে যতক্ষণ না চিকেনটা ভালো করে সেদ্ধ হয়। মানে ওই আরও দশ মিনিটের মতন আমি এখানে লো ফ্লেমে কুক করে নিয়েছি, তাহলেই আমাদের চিকেনের গ্রেভি কিন্তু একদম রেডি। ফার্স্টে হাই ফ্লেমে কষাবো, তারপরে লো ফ্লেমে ভালো করে কুক করে সেদ্ধ করে নেব। চিকেনটা কিন্তু হাফ কষানোতেই কুক হয়ে গেছিলো, বাকিটা এই সময় কুক হয়ে গেছে। দেখো চিকেনের কিন্তু গ্রেভি একদম রেডি হয়ে গেছে। তাহলে যারা ফার্স্ট টাইম চিকেনের রান্না করতে চাইছো তারা তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আর হাতে মাখা চিকেনের রেসিপিটা যদি কেউ কোনোদিন কেউ ট্রাই না করে থাকো, কোনো রকম ভাজা ভুজি এসব করার থেকে তেলের মধ্যে না করে একবার ভিন্ন স্বাদে কাঁচা চিকেন দিয়ে এইরকমভাবে রান্না করে দেখো, হেভি টেস্ট হয় খেতে। আর গরমের দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে কিংবা রাত্রে রুটি পরোটার সঙ্গে ট্রাই করে আমাকে জানাও কেমন লাগলো। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ারও করে দিও। Thank you বন্ধুরা।